ওয়াও, আজকেও ভালো রোদ আছে, কিন্তু আজকে একটু বাতাস আছে। আজ একটু পছন্দের খাবার, শরীর রিচার্জ করতে হবে তো। কত আমার? আমি এখন আছি ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে। আজকে আমার রেস্ট ডে, তারপরও আমি একাডেমিতে আছি। কেন আছি বলতে পারেন? একাডেমি হচ্ছে আমার ভালো লাগার জায়গা। এখানে আসলে আমার মন ভালো হয়ে যায়, যতই মন খারাপ থাক। কিন্তু আজকে কিন্তু আমার মন খারাপ না, তারপরও আমি আসছি ভাইদের সাথে সময় কাটাতে। এই ভাইদেরকে না দেখলে তো আমার ভালো লাগে না, বিশেষ করে আমার আতিক ভাই, তারপরে হচ্ছে আমার আজাদ ভাই। এরা হচ্ছে পেস বলার। তো পেস বোলিংয়ে স্পট বোলিং চলতেছে এবং কিছু ড্রিল চলতেছে। চলেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। Arifur Rahman Robin sir cricket academy of ময়মনসিংহের সকালবেলার ব্যাচের যে প্রশিক্ষণার্থী আছে তাদের সাথে কথা বলতেছে। চলেন তার সামনে গিয়ে একটু দেখি। তোমরা কি ক্রিকেট খুব পছন্দ করো? তোমরা ক্রিকেট খেলো?
হ্যাঁ ভাই, খেলাই।
ঠিক আছে, কোথায় দেখো আমার ব্লগ?
ফেসবুকে।
ফেসবুকে, ইউটিউবে দেখার আমন্ত্রণ রইল। আমি তো ইউটিউবে নিয়মিত ব্লগ দেওয়ার চেষ্টা করতেছি, তো সবাই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাপোর্ট করো। ইউটিউবে আমি নতুন, ফেসবুকে একটু পুরাতন, ঠিক আছে? আর যারা ক্রিকেট পছন্দ করে তাদেরকে দিয়ে সাবস্ক্রাইব করতে বইল। ইয়া, খুঁজে পাবো আমাকে ইউটিউবে, Dishu Shah কিন্তু নাম, ঠিক আছে?
ফেসবুকের নামই?
হ্যাঁ, ফেসবুকের নাম। Subscribe please.
ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে এভাবেই টিচিং করানো হয়। আপনারা তো দেখতেই পেলেন ভিডিওতে যে কিভাবে কোচ ক্রিকেটারদেরকে নিয়ে কাজ করতেছে। আপনিও চাইলে কিন্তু ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে ভর্তি হতে পারেন যদি আপনি ক্রিকেটটাকে শিখতে চান। এখন আমি চলে আসলাম স্পিনারদের স্পট বোলিংয়ে। আমি পরিচয় করে দিচ্ছি ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের one of the best wicket keeper Sadiba.
বাজে বল করলে পানিশমেন্ট আছে। কেমন বই?
ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে অসংখ্য স্পিনার আছে, বিশেষ করে আপনার left arm spinner, off spinner, তারপরে লেগ স্পিনার। কিন্তু ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের সবাই ব্যাটসম্যান, এটা খুব দুঃখজনক। এই হচ্ছে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের left arm spinner, leg spinner. তারপরে হচ্ছে অনেকদিন পর তাজামুল ভাই আসছে, welcome back to Cricket Academy of Mymensingh. তারপরে রিসান আছে লেফট আর্ম স্পিনার। এপাশে রনি ভাই আছে। রনি ভাই অসংখ্য ধন্যবাদ, আজকে আমাকে অনেক সময় দিয়েছে, thank you. আম্মা আপনারা আমি দুই মিনিট পরে ফোন দিতেছি, জাস্ট দুই মিনিট।
কেন আগে আলাপ কর।
গ্যাঞ্জাম লাগছে, গ্যাঞ্জাম। রবিন ভাই ব্যাট কিনতেছেন?
ভাই দেখবার আসছি ব্যাট।
ব্যাট কি কিনবেন?
জি, আমার একাডেমির জন্য ব্যাট নিবো আর কি।
জি, আপনার একাডেমিতে যা যা প্রয়োজন হয় এই যে ভাইয়ের কাছে আসবেন, অসংখ্য মালামাল আছে কিন্তু। কি কি না ভাই দামাদামি করো কেন?
উল্টা তোর তোর ভিডিও করি।
আমার ভিডিও করে কি হবো ভাই?
ওই ভাই এই ব্যাটটা দেওয়া কেমন হয়েছে? তাহলে কি হবে?
এটা সুন্দর।
হুম, কাজ করলে হবে না।
রবিন ভাই এই ব্যাটটা কয় টাকা?
এটা তো আমার ব্যাট না।
এটা আমি এই যে এটার জন্য আসছি আর কি।
ও আচ্ছা আচ্ছা,
সুন্দর তো।
সে ঠিক আছে, ছোট বাচ্চারা খেলবে আর কি। আমার ব্যাট আমি কাটতে ফেলেছি,
ছোট বাচ্চা ছোট বাচ্চা করলে বড় হয়ে যাবো না,
একটু বড় হয়ে গেছে। ছোট এটা তো মনে হয় মনে হয়
এটা বড় হয়ে গেছে।
এটা বড়, এটা ফুল সাইজ, ফুল সাইজ।
আমার শেপ, মানে এই যে হ্যাঁ এই যে রাখলাম তো ফুল সাইজই তো। এটা মনে হয় সেভেন, এটা ছোট।
দেখ।
আচ্ছা ভাই না না এটা তো না, সুন্দর একটা ভিডিও জন করবো। এই হচ্ছে আজকের আমার লাঞ্চ, ডিম সাথে আলু। সকালবেলা আমি ডিম খেয়েছি, মানে ডিম খিচুড়ি খেয়েছি। আমি জানতাম না যে আজকে খালা আমার জন্য ডিম রান্না করবে। ডিম রান্না করার অন্যতম একটা কারণ আছে, গতকালকে বিকেলবেলা বাজার করার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে আমি আসলে আলসেমি করে বাজারে যাই নাই। যাই হোক, এটাই আমার লাঞ্চ আজকের। আজ্ঞে আমার নাম জা বালজা, দাগে আসামি। খুবই অসহায় অবস্থায় পড়েছি, থাকা খাওয়ার কোনো ব্যবস্থা নেই। আপনাদের কারাগারে আজ রাতের জন্য আমাকে একটু জায়গা দেবেন? অবাক হয়ে রক্ষীটি ভালজার দিকে তাকিয়ে রইল। লোকটি পাগল নাকি? সে বলল, যাও এখান থেকে, পাগল কোথাকার। কারাগার তোমার শ্বশুর বাড়ি নাকি যে ইচ্ছে হলেই থাকতে পারবে? থাকবার শখ হয় তো যাও, গিয়ে একটা চুরি ডাকাতি করো। বলে রক্ষীটি চলে গেল। কারেন্ট তুমি কখন আসবে বলো? এই গরমের মধ্যে কারেন্টটা তুমি চলে গেলে কেন? আমার এলোমেলো চুলগুলোকে ইগনোর করে আমার কথাগুলো শোনার জন্য সবাইকে আমন্ত্রণ। যদিও আমি ব্লগটাকে বড় করতে পারিনি, অনেকগুলো কাজ দেখাইতে পারি নাই আজকে বিশেষ একটা কারণে। আসলে রেস্ট ডেতে আমি কি কি করি হয়তো বা সম্পূর্ণভাবে তুলে ধরতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তারপর আমি বলতেছি কি কি করেছি। বই পড়ার পর থেকে আসলে বিকেলবেলা আমি একটু একাডেমিতে গিয়েছি, তারপরে একাডেমি থেকে ফিরে একটু বাজার করেছি, তারপরে নিজের সাথে একটু একলা বসে একটু চা খেয়েছি। সেটা হচ্ছে বিজিবি ক্যাম্পের ঠিক মেঘলা আকাশের মধ্যে বসে বসে আর কি চাটা খাওয়া, মানে একদম অসাধারণ একটা ফিলিংস ছিল। এগুলো আসলে যদি ক্যামেরা নিতে পারতাম খুবই ভালো হতো। আনফর্চুনেটলি কারণে আমি ক্যামেরাটা নিতে পারি নাই, আর ফোনে স্টোরেজ ছিল না। এর কারণ হচ্ছে ফোনে আজকে প্রায় আধা ঘন্টার মতো একটা শ্যুট হয়েছে আরিফুর রহমান রবিন স্যারের একটা ইন্টারভিউ নেওয়ার কারণে। আসলে রেস্ট ডে মানে হচ্ছে জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে উপভোগ করা, এর বাইরে আর কোনো কিছু না। আপনি রেস্ট নেন তো, আপনি রেস্ট ডে সেলিব্রেশন করেন তো, নিজের সাথে ছোট ছোট মোমেন্টগুলো উপভোগ করেন তো। রেস্ট ডে শেষ, আগামীকাল আবার নতুন দিন শুরু হচ্ছে। তবে এই সময়টা খুবই দরকার ছিল নিজের শরীরের জন্য আর হচ্ছে মনের জন্য। এনজয়। আসলে প্রতিদিন দৌড়ের ভিতরে একটু থেমে যাওয়া ভুল কিছু না, নিজের সাথে, একান্ত নিজের সাথে কিছু সময় কাটানো খুবই দরকার। তোমার রেস্ট ডে কেমন কাটে কমেন্টে কিন্তু জানাতে পারো। তো বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই। জানি না ব্লগটি তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে, যদি খারাপ লেগে থাকে তাও কমেন্টে জানাতে পারো। আর হ্যাঁ, তুমি যদি এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার আহ্বান রইল। ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগে। আর হ্যাঁ, আমি কিন্তু প্রতিদিন আমার Dishu Shah ইউটিউব চ্যানেলে রাত আটটা বাজে একটি করে ব্লগ আপলোড করতেছি, তোমরা কি দেখছো তো? ইনশাআল্লাহ দেখা হচ্ছে তাহলে আগামীকাল রাত আটটায়। আল্লাহ হাফেজ।